একটা গান লিখো আমার জন্য।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
একজন শিল্পীর এর থেকে বেশি আর কি চাই বলো তো, যে আমরা মৃত্যুর আগের দিন অবধিও যেন সুরে থাকতে পারি। আমার দিন কাটে না।
হারানোর সময় আমি বাবা মার সাথে দেখেছিলাম এবং আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু একটা ম্যাজিক হচ্ছে সেটা কিন্তু বুঝতে পেরেছিলাম।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
এভাবে সুইচ অন সুইচ অফ করো কি করে? মানে আরতি মুখার্জি গাইছো, সঙ্গে সঙ্গে আশা ভোসলেতে চলে যাচ্ছ, আবার একটা রবীন্দ্রসঙ্গীত, তারপর একটা লতা মঙ্গেশকরের একটা অন্য ঘরানার গান।
ও তেরে মেরে মিলন কি রैना। ছোট থেকে বলে না যে আমাদের ছোটবেলাটা তো একটা কাঁচা মাটির মতো, যেরকম শেপ দেবে তুমি সেরকম হয়ে যাবে।
একদম।
নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিন জানে না। ये लड़का हाय अल्लाह कैसा है दीवाना। স্বর্ণর যুগটা স্বর্ণের হয়েছে কেন?
ঠিক।
কারণ তখন সোনায় মোড়া ওই শিল্পীগুলো ছিল। তাই ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে, আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।